এমনি যে হলো সেনার বেড়ার বাকি হেনে গিরিয়ে লাইছে আর হয়ে ধরেছে। তা আমি আবার এত ভিতরে দিকে এখানে এক বাই দিন না যে মিলে দুয়ারে দিচ্ছে না জায়গা দিছি। তিনি এবার এত দুয়ারদার পিড়ি ফেড়ি, এত দুয়ারদার পিড়ি ফেড়ি তারা হেমি চলে গেছে। ওই আইজন কইছে আর বাড়ি ধরিয়ে লাইছে, তারা পিড়ি বেড়ি হেমি চলে গেছে। চলে যাবার পরে এতে যেগুলো আসছিল এগুলো কয় সারি দেন এতে। এবার সারি দিছে নাই ঘর দিকে চলে গেছি। এর রমানের বউ আছে না, রমানের বউ হিয়ন্তে আবার তারা তো পিড়ি পেড়ি চলে গেছে, তা দুয়ারদার খুলতে পারে না বুঝছেন। এবার রমানের বউ আবার হিয়ন্তে না তাদের লই গেছে। কই যে কোনে কানের জানছি করে এ আনছে আর এবার দুয়ার দ্বারা আবার পিড়ি ভাঙ্গিয়ে লেছে, মানে ইয়ান ভাঙ্গিয়ে লেছে। এরপরে আবার ঘরের কান খুলি দিছে, মানে বেরিয়ে ঘরে গেছে পায়ে আর বেড়া আছে খুলি দিছে। খুলি দিবার পরে তে তারপরে গর্তে টানি লই গেছে রাস্তা, বুঝছেন। রাস্তাত নিয়ে আমি ঘরের সামনে এনে বাইরে জানো এনে দাঁড়াই দিছি। ওই সাইদের মা ঘরের সামনে নিয়ে মানে হেতে বেড়ারও ফিরছে বেডিরও ফিরছে বুঝছেন। মানে বেডির সিক্রে লগে আমি আবার কিন্তু কান মাইয়া কোনায় দৌড় দিছি বুঝছেন। আগে এক যে মহিলা মানুষ ইজের হিডিয়ে না, মানে আবার আরো বাই তোলে কত দানি জিতি ঘরে ঢুক ইয়ে করছি, তবুও কোনো সামনে কোনো আওয়াজ নেই। তা আমরা আবার ঘরে ঢুকে গেছি। হিয়ার হারে ইজারে টানি গুলো কুমি লয়ে গেছে, তারপর দিয়ে বেড়ারে ঘর দিকে ঢুকে দিয়ে গেছে আবার বুঝছেন। বেড়ার প্রতি ঘরে ঢুক ইজারে টানি অমি কুমিকে লই গেছে। লই যায় এবার কতক্ষণ পরে তো এই সাইজে নিজে আবার আসছেন কইতে না ছেড়েছে কইতে না তারা কোড়াই নিয়েছে।
সময় কতক্ষণ এটা? সকাল?
সকাল ধরেন 7টা মনে হয়, 6:30 বা 7টা এরকম হইতে। আমরা বাবা তাতে উঠি না।
বলবো না, হ্যাঁ। আজকে আপনারা দেখছেন যে নোয়াখালীতে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্মে একজন নারী অভিযোগ করছেন যে সে ধর্ষণের শিকার হয়েছেন এবং একজনের নামে অভিযোগ করছেন। তো আমরা ঘটনাটা জানার পর আমাদের কাছে লিখিতভাবে কোনো অভিযোগ করেনি বা ফোনেও কেউ জানায়নি, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া বা আপনাদের কাছ থেকে জেনে বিষয়টা আমরা তদন্তের জন্য আমরা অফিসার পাঠাই, আমাদের এডিশনাল এসপি একজনকে পাঠাই এবং একজন ইন্সপেক্টরকে ঘটনাস্থল যেটার কথা বলছিল সেখানে পাঠাই। তো স্থানীয় লোকজন এই বিষয়ে কোনো জানে না, তবে স্থানীয়ভাবে মারামারির ঘটনা ঘটেছে বলে তারা জানায়। আজ সকালে মারামারির ঘটনা ঘটেছে এবং গতকাল সন্ধ্যায় মারামারির ঘটনা ঘটেছে। তো আমরা যেহেতু যে একজন নারী হাসপাতালে ভর্তি, হাসপাতাল থেকে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তো তার কাছে আমরা আমাদের অফিসাররা যায়, তাকেও জিজ্ঞাসাবাদ করে শুনে। তো উনি যার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন, তো সেই সময় আমরা ওই হাসপাতালের একই হাসপাতালের খতিয়ানে দেখা যায় যে উনি সেই সময় চিকিৎসাধীন ছিলেন হাসপাতালে, যার ঘটনাস্থল থেকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা দূরে। তো বিষয়টা নিয়ে এখনও লিখিতভাবে কেউ অভিযোগ দেয়নি। তো অভিযোগ এ ধরনের ঘটনায় লিখিত অভিযোগ বা মামলা করার বিধান আছে। তো মামলা করলে আমরা তদন্ত যাব এবং তদন্তের আগে যেহেতু আমরা বিষয়টা জানতে পেরেছি, আমরা প্রাথমিকভাবে যে প্রাথমিক ইনকোয়ারির কাজগুলো সম্পূর্ণ করছি। Thank you.
সত্য প্রকাশে নির্ভীক NK বার্তা 24।